একজন ছেলে যার মুখ আগুনে পুড়ে গিয়েছিল। ডাক্তার বলেছিল সিনেমা তো দূরের কথা, আয়নায় নিজের মুখ দেখতে পারবে না। কিন্তু সে হার মানেনি। আজ তার নাম শুনলেই লক্ষ লক্ষ ভক্তর চোখে জল আসে। তুমি কখনো এমন কারোর কথা শুনেছ যে নায়ক হওয়ার স্বপ্ন দেখেছে, কিন্তু তাকে বলা হয়েছে তুই দেখতে হিরোর মতো না, তাকে বলা হয়েছে তোকে দিয়ে হবে না। সে নিজের কণ্ঠকে ঘৃণা করত, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বিশ্বাস করত না। তবুও একদিন সে সিদ্ধান্ত নেয়, এই না পাওয়াগুলোকে আমি জয় করব। আজ সে কেবল একটা নাম না, সে একটা পরিচয়। সে SUPERSTAR নয়, সে আমাদের Natural Star Nani. এই ভিডিওটা শুধু তার গল্প না, এটা তোমার আমার প্রত্যেকটা অস্বীকৃতি মানুষের গল্প, যারা বিশ্বাস করে স্বপ্ন কখনো মরে না। নানির আসল নাম ঘান্টা নবীন বাবু। জন্ম চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে হায়দ্রাবাদে। তিনি একজন জনপ্রিয় ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং প্লেব্যাক সিঙ্গার, যিনি মূলত তেলেগু সিনেমায় কাজ করেন। দর্শকের চোখে তিনি ন্যাচারাল স্টার নামে পরিচিত, কারণ তার অভিনয়ে কোনো বাড়াবাড়ি নেই। তিনি স্বাভাবিকভাবেই দর্শকদের হৃদয়ে প্রবেশ করেন। মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া, বাবা ছিলেন সরকারি চাকুরে, মা একজন গৃহিণী। ছোটবেলা থেকেই সিনেমার প্রেম, কিন্তু গোপন। ঘরে সিনেমার কথা উঠলেই বাবা বলতেন, বোকামো করিস না, চাকরি কর, সংসার দেখ। স্কুল পাশ করে কিছুদিন রেডিও জকি হিসেবে কাজ করেন, কিন্তু এটুকুও স্বস্তি পাচ্ছিলেন না। মনে পড়তে থাকে সিনেমার এডিটিং বোর্ডের ক্যামেরার পিছনে। তারপর শুরু হয় ক্যামেরার পিছনের জীবন। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এডিটর, স্টুডিওতে ভিডিও কাটিং। বাড়ির লোক ভাবত ছেলে চাকরি করছে, কিন্তু বাস্তবে নানির জীবনের সাথে যুদ্ধ করছিল। দু হাজার আট সালে এক বন্ধুর মাধ্যমে পেলে অভিনয়ের সুযোগ। সিনেমার নাম আস্তা চেমা। কিন্তু ওখানেও অনেকে বলেছিল ওকে নাও কেন, দেখতে তেমন হিরোসুল না। কিন্তু পরিচালক চেয়েছিল সত্যিকারের অভিনয়, আর সেটাই ছিল নানির আসল শক্তি। মুখে নয়, চোখে কথা বলা। সিনেমাটি হিট করলো না, কিন্তু নানিকে কেউ ভুলতে পারল না। তিনি ছিলেন দৃষ্টিকোণ ভেঙে ফেলা এক অভিনেতা। এরপর একে একে সিনেমাগুলি এলো, ভেগা, ইথো, নিনু করি, গ্যাং লিডার, আর তারপর সেই ঐতিহাসিক সিনেমা জার্সি। জার্সিতে একজন ব্যর্থ ক্রিকেটারের চরিত্রে অভিনয় করে নানি দেখালেন একজন বাবা ছেলের জন্য কেমন করে সব ত্যাগ করতে পারে। এই সিনেমায় তার অভিনয় ছিল বাস্তবের থেকেই বেশি বাস্তব। বাবা শুধু বাবা না, সে নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে তোমার স্বপ্নকে বাঁচিয়ে তোলে। এই ডায়লগে কেঁদে ফেলেছিল হাজারো মানুষ। তবে সবকিছুই সহজ ছিল না। এইসা টাক জগদীশ বীর মতো সিনেমা ফ্লপ হয়, মিডিয়া ট্রোল, নানি শেষ, ফ্যানেরা বিভক্ত হয়ে পড়ে, তাকে দিয়ে আর হবে না। তবে নানি কখনো পালিয়ে যায়নি। প্রতিবার ব্যর্থতার পর উঠে দাঁড়িয়েছেন, নিজেকে নতুন করে তৈরি করেছেন। তিনি বলেন, আমি গ্ল্যামার নই, আমি বাস্তব, আর বাস্তব কখনো মরে না। অভিনেতার বাইরে নানি এখন একজন প্রযোজক। নিজের পাওয়া না পাওয়ারগুলোকে পরবর্তী প্রজন্ম শক্তি করে তুলেছেন। বহুবার নিজের পারিশ্রমিক কমিয়ে নতুন অভিনেতা অভিনেত্রীদের জন্য। দু হাজার আঠারো সালে তিনি গড়ে তোলেন নিজস্ব production house wild poster cinema. তার ব্যানারে নির্মিত এ ডাব্লিউ ই দু যা তেলেগু সিনেমার ধারা বদলে দেয়। হিট সিরিজ, থ্রিলার প্রেমীদের জন্য উপহার। ব্যক্তিগত জীবন। নানি বিয়ে করেছেন তার দীর্ঘ প্রেমের প্রেমিকা অঞ্জনা ইয়েল্লাকে। দু হাজার বারো সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দু হাজার সতেরো সালে তাদের ঘরে আসে এক পুত্র সন্তান অর্জুন। নানি তার ব্যক্তিগত জীবন নিয়ে কখনো মিডিয়ার সামনে বেশি কথা বলেন না। তিনি বিশ্বাস করেন কাজই তার পরিচয়। প্রত্যেক শিল্পীর জীবনে ওঠানামা থাকে। নানির কিছু সিনেমা যেমন জান্দা পয়সা কাপিরাচু ছিল বক্স অফিসের ব্যর্থ, কিন্তু তিনি কখনো হতাশ হননি, বরং প্রত্যেক ব্যর্থতাকে তিনি রূপান্তর করেছেন অভিজ্ঞতায়। আমি প্রতিদিন নিজেকে ভালো করতে চাই। আমি জানি আমি সুপারস্টার না, কিন্তু আমি জানি আমি রিয়াল স্টার। এই কথাটি বহুবার বলেছেন নানি। তিনি বলেছেন, ভক্তরা যদি আমাকে ভালোবাসে সেটাই আমার সবচেয়ে বড় পুরস্কার। তিনি পুরস্কার ও সম্মান পেয়েছিলেন Nandi award for best actor, SIIMA O Filmfare সহ অসংখ্য পুরস্কার ও মনোনয়ন। নানি প্রমাণ করেছেন দেখতে সুন্দর না হলে চলবে না, এই ধারণাটা ভুল। স্বপ্ন যদি সত্যি হয় সে সময় নিয়ে হলেও পূর্ণ হয়। শুধু গ্ল্যামার নয়, মনের সৌন্দর্যই একদিন পর্দা কাঁপায়। নানি অর্ডিনারি না, এক্সট্রা অর্ডিনারি। আর তুমিও হতে পারো, শুধু নিজের উপর বিশ্বাস রেখো আর লড়াইটা চালিয়ে যাও। তোমার জীবনের স্বপ্নটা কি কেউ ভেঙে দিয়েছে? তবে এই ভিডিওটা তোমার জন্য। কমেন্টে লেখো, আমি নানির মতো হাল ছাড়বো না। আর এমনই আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার একটা সাবস্ক্রাইব আমাদের পরের ভিডিওর অনুপ্রেরণা।